তো হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালে উঠে কিছু ভালো লাগছিল না, তো বন্ধুর কাছে ফোন করেছিলাম, আমার একটা বন্ধু রাজীব বলে, তো তার কাছে ফোন করেছিলাম, ও আসছে। তো ও আসলে একটু বসবো, বসে একটু আড্ডা মারবো, তারপরে দেখা যাক কী করা যায়।
তো বন্ধুরা, এখন আমি আছি মাঠের মাঝখানে। তো রাজীবদের বাড়ি যেতে গেলে একটা মাঠ পাড়ি দিতে হয়। আমাদের বাড়ি এক পাড়ায়, ওদের বাড়ি আর এক পাড়ায়। আর তার মধ্যে রাস্তা দিয়ে যাওয়া যায়, আর মাঠ পাড়ি দিয়েও যাওয়া যায়। তো আমি মাঠ পাড়ি দিয়ে যাচ্ছি, এখন মাঠের মাঝখানে আছি। এখন গরমের ধানের চাষ হচ্ছে। গরমের ধানের চাষ আগে হতো না, তো এখন হচ্ছে। আর এই সময় গরমের ধানের চাষের সময় প্রচুর জলের প্রবলেম হয়, টিউবওয়েলে জল উঠতে চায় না। তো মানুষ তো জলের কথা ভাবে না, মানুষ চাষের কথা ভাবে। তো সেই চাষ হচ্ছে। আমি রাস্তা দিয়ে আসতে পারতাম, কিন্তু রাস্তা দিয়ে আসিনি, অনেকটা ঘুর হয়ে যাবে, সেই জন্যে আমি মাঠ পাড়ি দিয়ে এসেছি। আর এইটা যেটা সামনে দেখতে পাচ্ছি, আর এটা সামনে দেখতে পাচ্ছেন, এটা আমার একটা বন্ধুর বাড়ি। এখানে আগে প্রচুর আসতাম, এখান থেকে দশ এগারো বছর আগে এখানেই থাকতাম বন্ধুর বাড়িতে। আজকে ও বাড়িতে নেই, ও থাকে কলকাতায়, আর বাড়িতে কেউ থাকে না। মানুষের মধ্যে কখন কি হয়ে যায়, কেরা কোথায় থাকে কেউ জানতে পারে না, বুঝতেও পারে না আগে থেকে। তো দেখুন এই বাড়িটা আগে আসতাম দশ এগারো বছর আগে। তার নাম ছিল বিকাশ, আমার বন্ধুর নাম। তো ও এখন বাড়িতে থাকে না। ওকে ফোন করেছিলাম, এখানে বলেছিলাম যে আমি যাচ্ছি ওখানে তোদের বাড়ির থেকে, গেলে তোর ভিডিও কল করে দেখাবো, কারণ ও অনেক দিন ধরে কলকাতায় আছে, একটু বাড়ি দেখার ইচ্ছে হয়। ও খুব কমই আসে এখানে। তো রাজীবদের বাড়ি যাবো, রাজীবের রাজীবকে ডেকে নিয়ে এসে এখানে বিকাশকে ভিডিও কল করে দেখাবো ওদের বাড়ি। এই রাস্তা দিয়ে আসলাম।
ওদের বাড়িতে এসে গেছে প্রায়। এটা হলো ওদের বাড়ির গেট। রাজীব, ও রাজীব কোথায়? বলতে ওর ফোন করেছিল, ফোন উঠাচ্ছে না।
ও গাড়িতে আছে, এক্ষুনি বেরিয়ে।
এক্ষুনি গেছে ও? মানে ও কি কোথায় কালীনগর পর্যন্ত আগিয়ে দিতে এসেছে, তাই তো? আচ্ছা ঠিক। তো রাজীব এখন বাড়িতে নেই, রাজীব চলে গেছে ওর ভাইকে আগিয়ে আগিয়ে দিয়ে আসতে। ওর ভাই কোথায় যাবে হয়তো, তো আগিয়ে দিয়ে আসতে গেছে। ফোনে চার্জ নেই হয়তো, চার্জে বসিয়ে দিয়ে গেছে। আর আমার বন্ধুর বাড়ি বিকাশদের বাড়িতে আমি এই ঢুকছি। আগে কত সুন্দর ছিল সব, একসাথে সবাই থাকতাম। বড় হয়ে গেছি, সবাই সবাই আলাদা হয়ে গেছে, সবাই কাজের সূত্রে বাইরে আছে। তো জায়গাগুলো কি জঙ্গল হয়ে গেছে পুরো। এই যে এখানে বসে বসে আমরা এখন গল্প করি, কিন্তু যার ঘর সে বাড়িতে নেই। এর চাবিটা বিকাশ আমার কাছে দিয়ে গেছিলো, এখন এর চাবিটা আমার কাছেই আছে। আর বাড়ির সামনেটা থেকে কতটা এরকমটা হয়ে গেছে দেখো, গাছপালা সব কিছু এরকমটা হয়ে গেছে দেখুন।
তো সেটাই ভাবছিলাম যে রাজীব কেন ফোন উঠাচ্ছে না। তো রাজীবের ভাই একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে বাড়িতে। তার এখনো আঠেরো বছর বয়স হয়নি। তো এখন তো আঠেরো বছর না হলে বাড়ির থেকে ধরে নিয়ে যায়। গ্রামে অনেক সিভিক আছে যারা ইনফরমেশন করে দেয় থানায়, তারা এসে ধরে নিয়ে যায়। তো রাজীবের ভাই বাড়ি এসেছিলো বিয়ে করে। তো আজকে বাড়িতে ওর মা বাবা আঠারো বছর হয়নি বলে ও যেখানে থাকতো কাজের সূত্রে সেইখানে যেতে বলেছে। এরকম একটা অসুবিধা হচ্ছিলো, রাজীব আমার সাথে বলছিল। তো রাজীবের ভাইকে রাজীব ছাড়তে গেছে। তো আমি সেই জন্য ভাবছিলাম যে ও তো কথার খেলাপ করে না, ও তো আসে, তো সেই জন্য আজকে এসেছিলাম। তারপর ওর মা বললো যে ওর ভাইকে ও আগিয়ে দিয়ে আসতে গেছে, তো বুঝতে পারলাম। আর আর এখান থেকে এখন আমার একা একাই বাড়ি যেতে হবে হেঁটে হেঁটে মাঠ পাড়ি দিয়ে। এখন তো গরম অতটা পড়েনি, কিন্তু গরমের সময় প্রচুর গরম হয়, গরম লাগে, তখন এরকম রাস্তায় ঘোরা যায় না, গাছের তলায় বসতে হয়। তো আমাদের
যেটা হলো বিকালে, দুপুরে, সরি, দুপুরে যখন আমরা কোথাও গল্প করি, তো আমার বন্ধু বিকাশের বাড়িতে এসে এখানটায় গল্প করি। কারণ আগে আসতাম, এখন ও নেই বলে এখন কম আসি, তবুও আসি গল্প করার জন্যে। কেউ ডাকছে আমাকে।
তো রাজীবকে তো পেলাম না বাড়িতে, একা একাই যেতে হচ্ছে। রাস্তা তো দিয়ে যেতে গেলে দূর হয়ে যাবে, তো মাঠ দিয়ে যাচ্ছি। দেখি ও কখন আসে, কখন ফোন করে।